কিডনি ফেইলার পেশেন্টদের কেএফটি রিপোর্টসে phosphorus লেভেল বেশিরভাগই বর্ডার লাইনে দেখা যায় বা বেশি দেখা যায়। এই সিচুয়েশনে আপনাকে সচেতন থাকা অবশ্যই জরুরি, কেননা এর কারণে অন্যান্য কমপ্লিকেশনকে আপনাকে ফেস করতে হতে পারে, যার ফলে কিডনি সমস্যা আরও বাড়তে থাকে। আজ এই ভিডিওতে এই টপিকে আপনারা জানবেন যে kivabe phosphorus লেভেলকে কন্ট্রোল করা যায় ও phosphorus বেশি হলে কি কি কমপ্লিকেশন আপনার বডিতে আসতে পারে। নর্মালি phosphorus লেভেল অ্যাডাল্টদের ক্ষেত্রে 2.8 mg per decilitre থেকে 4.5 mg per decilitre হয়ে থাকে। একজন কিডনি ফেলার পেশেন্টের ডায়ালিসিস চলছে এই রকম পেশেন্ট হলে 3.0 mg per dL to 5.5 mg per dL range allow করা হয়ে থাকে। কিন্তু যদি আপনি ডায়ালিসিস পেশেন্ট নন, তবে আপনাকে নর্মাল রেঞ্জ অর্থাৎ হাইয়েস্ট 4.5 এর মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ বিভিন্ন কমপ্লিকেশন আসতে থাকবে। কি কি কমপ্লিকেশনস হয় সেটা জানুন। ব্লাডে phosphorus অ্যামাউন্ট বৃদ্ধি পেলে অ্যালার্জি হতে থাকে। এছাড়াও বোনসের ভিতরে যে ক্যালসিয়াম থাকে তার মধ্যে phosphorus ডিপোজিট হতে থাকে, যার ফলে ডিফর্মেটিভ হয়ে যায়, ফলে বোনস পেন বা জয়েন্ট পেন দেখা যায়। অনেক কিডনি পেশেন্টদের দেখবেন জয়েন্ট পেন হয়ে থাকে, তার কারণ এই phosphorus. বেশিরভাগ পেশেন্টদের হাঁটুর নিচের অংশে যে মাসেলস থাকে সেখানে পেন হতে থাকে। এই পেন সবসময় লক্ষ্য করা যায় না, তাই দেখবেন এরকম পেশেন্টদের ডক্টর ক্যালসিয়াম ট্যাবলেট বা phosphorus ট্যাবলেট প্রেসক্রাইব করে থাকেন। তাই phosphorus লেভেলকে আপনাকে কন্ট্রোল রাখা অবশ্যই প্রয়োজন। এখন জানুন কিভাবে phosphorus কে মেনটেন্স করবেন। খাবার তালিকা থেকে ফসফরাসযুক্ত খাবারকে বাদ দিন। ফসফরাসযুক্ত খাবার হলো ননভেজ আইটেম যেমন চিকেন, মাটন, ফিশ, এছাড়াও ডেইরি প্রোডাক্টস যেমন দুধ, পনির, ছানা, মাখন, দই, এসব খাবার বাদ দিন। এসব খাবারে প্রচুর পরিমাণে phosphorus থাকে। সাধারণত এসব খাবার কিডনি পেশেন্টদেরকে অ্যালাউ করা হয় না, তবে কিছু কিছু পেশেন্টদের দুধ ও পনির অল্প পরিমাণে অ্যালাউ করা হয় তার বডি কমপ্লিকেশন অনুযায়ী। যদি আপনার phosphorus লেভেল নর্মাল রেঞ্জে থাকে তবে লো ডায়েট প্রোটিন আপনি নিতে পারেন। আবার কিছু পেশেন্টদের ক্রিয়েটিনিন লেভেল হাই অথবা কম দেখা যায়, তার সঙ্গে phosphorus লেভেলও হাই বা লো এমন কন্ডিশন থাকে। এই রকম কন্ডিশনে একটি মেডিসিন সাজেস্ট করা হয়ে থাকে, ফসফেট বাইন্ডার।
এই মেডিসিন খাবার গ্রহণ করার সঙ্গে সঙ্গে খেতে হয় বা খাবার গ্রহণ করার পরে এই মেডিসিনটাকে নিতে হয়। এই মেডিসিন ব্লাডে ফসফরাসকে মেনটেন্স রাখে, এতে বোন সেফ থাকে। খাবার থেকে আসা অতিরিক্ত phosphorus স্টুলের সাহায্যে বাইরে বের করতে সাহায্য করে এই মেডিসিন। তবে এমনটা নয় যে আপনি অতিরিক্ত মাত্রায় ফসফরাসযুক্ত খাবার গ্রহণ করে যাচ্ছেন, সঙ্গে মেডিসিন খাচ্ছেন আর ভাবছেন যে আমি খাবার খাচ্ছি, আমার কিছু হবে না, মেডিসিন তো আমাকে সাহায্য করছেই। তবে আপনি ভুল ভাবছেন, কারণ এই মেডিসিন তখনই কার্যকরী হয় যখন বডিতে একটি নির্দিষ্ট মাত্রায় phosphorus বৃদ্ধি পায়, আদারওয়াইজ এই মেডিসিন কার্যকর হবে না। আশা করছি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন যে phosphorus আমাদের জন্য কতটা ক্ষতিকারক এবং একজন কিডনি ফেলার পেশেন্টের জন্য কি কি কমপ্লিকেশান আনতে পারে। ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নিজের কিডনির যত্ন নিন, আপনার চিকিৎসকের পরামর্শ মেনে চলুন।